একদম আপনার গ্রিন অ্যাপেলের কালারটা আসে আসে
একদম পারফেক্ট। ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম টাকা দিতে হবে না। তাহলে অবশ্যই অবশ্যই অর্ডার করেন এখনই।
কিছু দিতে পারেন। জি ভাই,
অর্ডার করবেন, নেবেন, খাবেন আর চিকন হবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে যে জুসটা দেখছেন সেটা হচ্ছে ভাইরাল ভাইরাল ভাইরাল। টিকটক বলেন, ফেসবুক বলেন, যত জায়গায় যাবেন সব জায়গায় দেখবেন ফাইবার এক্সএস হচ্ছে গিয়ে এই জুসটা স্লিমিং এর জন্য সব আপুরা প্রমোট করতেছে, ঠিক আছে? তো এত ভাইরাল একটা প্রোডাক্ট যদি আমার চ্যানেলে না থাকে তাহলে কি হবে বলেন? তো এই প্রোডাক্টটা আপনারা সর্বনিম্ন দামে কোত্থেকে পাবেন সেজন্যই আমার এই সোর্সিংটা। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। যারা মোটা থেকে চিকন হতে চাচ্ছেন, এমনি এমনি বসে বসে থাকবেন, খাবেন আর চিকন হবেন, ঠিক আছে? তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা, দ্বিতীয় তলায় বধূবরণ কসমেটিক্স। আমাদের সাথে আছেন আমজাদ ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া চিকন হয়ে যাচ্ছে নাকি সবাই?
জি ভাই, সবাই তো চিকেন দিতেছে, পাশাপাশি আমি হইতেছি ভাই।
তাই আপনি হইতেছেন, আমিও তো হইতে চাইতেছি চিকন।
হ্যাঁ ভাই, ভাই নেন।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো ইনশাল্লাহ। আচ্ছা ভাইয়া শুরু করি আমরা প্রোডাক্টটা।
হ্যাঁ ভাই, আমাদের এই ফাইবার এক্স জুসটা হলো আপনার যাদের আপনার ওয়েট আপনার কমাইতে যেতেছেন বা ওয়েট গেইন করতে যেতেছেন তাদের জন্য এই ফাইবার এক্স জুসটা।
ওয়েট গেইন না ওয়েট লস করতে চাচ্ছে?
হ্যাঁ, ওয়েট লস করতে যেতেছেন, সরি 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 ভাই, যারা ওয়েট লস করতে যেতেছেন তাদের জন্য আপনার এই প্রোডাক্টটা আপনার আমাদের স্লিমিং হাব।
ওয়েট গেইন না, ঠিক আছে, গেইন করলে তো শেষ।
আর আমরা আজকে দেখাই দেবো অরিজিনাল এবং 2 নম্বর। আমাদের হলো, হ্যাঁ ভাই 2 নম্বর বেড়েছে।
2 নম্বর বাইরে গেছে ভাই, কয়দিন আসলো মার্কেটে
আচ্ছা ভাই, এই দেখেন আমরা সাদা রাখছি, দেখেন তো কোনটা না লোকাল আছে কোনটা 2 নম্বর আছে, এটা আপনার প্রশ্ন আপনার কাছে আমার দেখেন।
ভাই? এখানে কোনোটাই বোঝা যায় না যে কোনটা 2 নম্বর কোনটা আসল।
আচ্ছা, ভিডিওর শেষ দামে আপনার এই একটা ই রাখবো যে আমি কোনটা 2 নম্বর এটা আমি চিনাই দেবো ভিডিওর শেষ দিয়ে, এখান থেকে আর কি বার করে দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর আমাদের এই প্রোডাক্ট হলো আপনার আমেরিকা, আপনার ইয়ারে দেখেন এটা লেখা আছে আপনার, এটা হলো জাপানের একটা প্রোডাক্ট, জাপানের একটা প্রোডাক্ট, কিন্তু থাইল্যান্ড আপনার ম্যানুফ্যাকচার করে, থাইল্যান্ড এটা আপনি করে, আর একদম হালাল সার্টিফাইড।
জাপানের, আচ্ছা
হ্যাঁ ভাই, হালাল সার্টিফাইড, নিশ্চিন্তে রেখে পারেন,
হালাল সার্টিফাই, আপনারা কিন্তু নিশ্চিন্তে খেতে পারেন, হালাল সার্টিফাই এবং কিউআর কোড আছে, স্ক্যান করে অরিজিনাল কিনা দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। এই দেখেন এখানে লেখা আছে আপনার, এটা কি কি ই আছে
আচ্ছা, বিভিন্ন আইএসও সার্টিফাইড আছে, ঠিক আছে, আর বিভিন্ন সার্টিফিকেশন আছে এখানে, আপনারা যে যে সার্টিফিকেশন দরকার এগুলো চেক করে নিতে পারেন।
আছে। এটাতে কোনো আপনার সাইড এফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা হলো আপনার একদম ফলের ই দিয়ে তৈরি, এটা স্লিমের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট।
হুম হুম,
আর আমাদেরটা কিভাবে চিনবেন অরিজিনাল, দেখেন এটা আমাদেরটা উপরে তো পুরোটা সিল থাকবে, এটা আপনার সারাদিন খুলতে পারবেন না, এটা এক্সট্রাক্টই থাকবে।
সিল করা থাকে।
আর এই দেখেন এই যে অ্যান্থেনে কাইটটা খুলতে হবে, এটা কাইটটা খুলতে হবে।
আচ্ছা,
আর লোকালটা কিভাবে থাকবে, আর লোকালটা সবাই কম দামে দিতে পারে, একদম কম দামে দেয়, আপনার 700 800 600 টাকা 500 টাকা 600 টাকা সেল করে ফেলায়।
হুম হুম,
কিন্তু আমাদের এই প্রোডাক্টটা আমাদের যে দামটা 1400 টাকা, আমাদের আমরা কম রাখতে পারি না, কারণ অরিজিনাল প্রোডাক্ট কারোর বাপের ক্ষমতা নেই কম রাখার জন্য।
ও কম রাখার আছে।
2 নাম্বার অনেকে আপনার ফেসবুক পেজ বা ইয়ে আপনার 2 নাম্বারগুলো সেল করে, আপনারা দেখাইছে অরিজিনাল দিয়ে দিবে 2 নাম্বার।
হুম হুম,
আমাদের প্রোডাক্ট আপনার খুললা কাইটটা খায় চেক করে দেখে নেবেন অরিজিনাল কিনা, যদি অরিজিনাল হয় রাখবেন, 2 নম্বর হলে রিটার্ন দিয়ে দিবেন।
আচ্ছা
আমরা ভিডিওতে দেখাই দিই আমাদের প্রোডাক্টটা অরিজিনাল কিভাবে চিনবেন আর 2 নম্বরটা কিভাবে চিনবেন।
ঠিক আছে।
এ দেখেন আমাদের একটা খোলা আছে, আমাদের এখানে এটার ভিতরে 30টা স্লাইড থাকবে।
হুম হুম,
এটা আপনি খাবার দাবার আগেও খাইতে পারেন, খাবার দাবার পরও খাইতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দিনে কয়টা খাবে ভাইয়া?
হ্যাঁ, দিনে যে কোনো সময় খাইতে পারে, রাত্রেও খাইতে পারে। দেখেন একটা প্রতিদিন সকালে এটা খালি পেটও খাইতে পারেন, ভরা পেটও খাইতে পারেন, কোনো প্রবলেম নেই।
একটা খাবে না দুটা খাবে? একটা। আচ্ছা।
এই দেখেন আমাদের যেটা স্লাইডটা, আর এই 2 নম্বরটা বলছি কিভাবে চিনবেন, 2 নম্বরটা এই দেখেন, এটা কেউ বললাম চিনবো না আমি ছাড়া, দেখছেন এটা হলো আপনার লোকালটা, 2 নম্বরটা।
হুম হুম। কিভাবে চিনবো?
এই দেখেন, এই আমার এই প্রোডাক্ট আপনার এখান থেকে জীবনে টাইনা খুলতে পারবেন না।
হুম,
দেখেন খোলার মতন কোনো অপশনই নেই, দেখছেন এটা খোলার মতন কোনো অপশনই নেই, একদম ফুল সিল করা।
অপশন নাই। না, এটা ফুল সিল করা।
এই যে দেখেন 2 নম্বরটা।
ও, আর এটা হচ্ছে জিপলক ব্যাগ, টান দিলে জিপলক ব্যাগটা খুলে যাচ্ছে।
হ্যাঁ আরেকটা, হ্যাঁ এই যে আরেকটা জিনিস দেখাই, দেখেন এই যে
ভিতরের মালেরও পার্থক্য আছে,
অবশ্যই অবশ্যই সব কিছু পার্থক্য আছে। দেখেন আমাদের এটা চিকন থাকবে, এটা চওড়া থাকবে, আর এটার পাতার কালার, এটার পাতার কালার রাইট দিন ডিফারেন্স থাকবে, দেখছেন?
একটু চওড়া থাকবে।
দেখেন এটা আপনার ছোট, এটা হলো অরিজিনালটা, এটা হলো 2 নম্বরটা।
তাহলে কোনটা কোনটা আসল কোনটা ভাইয়া? অরিজিনালটা। আচ্ছা,
দেখেন এই 2 নম্বরটা থাকবে আপনার ছোট, দেখছেন 10 গ্রাম, এটাও 10 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এটা দেখছেন হাওয়া দিয়ে ফুলানো থাকে, হাওয়া দিয়ে ফুলানো, ঠিক আছে। আর এটা দেখেন, এরপরে আরেকটা জিনিস দেখাই দিই, আপনারা তো ওইটা দেখছেন, এরপর আমি দেখাই দেবো অরিজিনালটা এবং 2 নম্বরটা। এটা হলো আপনার, হ্যাঁ অরিজিনালটা, হ্যাঁ অরিজিনালটা, এটা কি কালার হবে দেখাই দিতেছি।
গুলায় দেখাবেন কি কালার হবে। আচ্ছা, আপনারা কিন্তু প্রোডাক্ট রিসিভ করে খুলে তারপরে এটা গুলায় দেখতে পারেন যে কালার সেম কিনা, ঠিক আছে?
দেখেন এই অরিজিনালটা উড়বে দেওয়ার
দেখছেন কত সুন্দর কালার, মনে হচ্ছে অরিজিনাল আপেল খাচ্ছেন,
এটা আপনার গ্রিন আপেল,
গ্রিন আপেল খাচ্ছেন। ফ্লেভারটা গ্রিন আপেলের সম্পূর্ণ আমি এখানে আসলে নিতে পারছি, আপনারা তো আসলে ভিডিও বুঝতে পারতেছেন না স্মেলটা কিরকম। তো এই ফ্লেভারটা হচ্ছে কি সম্পূর্ণ গ্রিন আপেলের ফ্লেভারটা নাকে আসতেছে আমার, এবং কালারটা সম্পূর্ণ গ্রিন আপেলের।
এই দেখেন,
আচ্ছা,
ঠিক আছে, এই দেখেন কালারটা দেখেন,
খুবই সুন্দর কালার, একদম পারফেক্ট।
ঠিক আছে, একদম আপনার গ্রিন অ্যাপেলের কালারটা আসে, দেখেন, ঠিক আছে, এটা কালারটা দেখছেন?
ঠিক আছে। এবং এটা খাবেন নাকি ভাইয়া?
হ্যাঁ অবশ্যই ভাই, আমি তো এটা খাই না ভাই, এটা তো আমি খাই ভাই,
খাইলে মরে টরে যাবেন না তো ভাইয়া? ও আচ্ছা, ঠিক আছে। দেখেন ভাইয়া, দোকানদার কিন্তু খেয়ে দেখাচ্ছে, ঠিক আছে, যে আপুরা আপনারা খেতে পারেন, কোনো সমস্যা নাই।
ভাই অনেক টেস্ট
তো সুতরাং ভাইয়া খেয়ে দেখাইছিল।
ভাই। আমি আপনার ছিলাম 95 কেজি, ইনশাল্লাহ আমার ওয়েট মোটামুটি আপনার 5 থেকে 6 কেজি কমছে ভাই। কিন্তু আমার 95 কেজিতে যদি 5-6 কেজি কমে তাহলে এটা বোঝার মতো অপশন নাই ভাই।
5 থেকে 6 কেজি। আচ্ছা,
আমার আরো কমতে হবে, মিনিমাম আমার আপনার 20 কেজি ওয়েট কমাইলে আপনার বুঝবেন যে আমি স্লিম। এটা দেখাইছি আপনার অরিজিনালটা, আলাদা দেখাবো আপনার 2 নম্বরটা।
ডুপ্লিকেটটা দেখাবেন। আচ্ছা,
দেখেন তো কোনো কালার আসছে কিনা ভাই।
কি ঘোলা কালার, দুধের মতো ঘোলা কালার, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা, পুরাই ঘোলা। এই যে গ্লাসে দেখেন, গ্লাসে দেখলে আরো বুঝতে পারবেন যে এটা ঘোলা। এই যে উপর থেকে দেখাচ্ছি পুরো একটা ঘোলা, ঠিক আছে, এরকম ঘোলা কালার, ঠিক আছে। আগেরটার সাথে এটার পার্থক্য একেবারে 100-এ 100 পার্থক্য। সুতরাং
অনেকে আপনার কম দাম পায়া, বুঝছেন ভাই, কম দাম পায়া অনেকে আপনার এটা অর্ডার করে, 2 নম্বরটা অর্ডার করে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে মনে করেন খায়, খাইলে দুদিন পরে কিডনি মিগনি বাত হয়ে যায় ভাই।
হুম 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 হুম
মানে আমরা তার ওই প্রোডাক্ট সেল করি না ভাই, আমরা যা সেল করি আমরা একদম রিয়েল অরিজিনাল প্রোডাক্ট সেল করি, কোনো 2 নম্বর বা কোনো লোকাল প্রোডাক্ট সেল করি না ভাই।
সেটাই,
আমাদের একদম গ্যারান্টি সহকারে আমাদের প্রোডাক্ট। আপনারা আমার প্রোডাক্ট হাতে পাবেন, আমাদের প্রোডাক্টটা হাতে পাবেন, হাতে পায়া কাইটটা খুললে চেক করে খায়া দেখে নেবেন, ডাইরেক্ট কথা যেটা,
কারণ বাজে জিনিস খেলে অবশ্যই ঝামেলা। আচ্ছা, আপনারা কেটে খুলে খাওয়ার পরে দেখবেন যে ওই কালার আসে কিনা, কালার দেখবেন, ফ্লেভার দেখবেন, সবকিছু ঠিক আছে কিনা, তারপরে আপনারা টাকা দেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
তাই না? হ্যাঁ, টাকা দেবেন, কোনো সমস্যা নেই। আর এরকম 30টা স্লাইড থাকবে প্রতিটার ভিতরে 30টা।
আচ্ছা, আপনাদের জন্য আচ্ছা,
আর এটা আপনার 2 টাইমে খেতে পারেন, সকালে খেতে পারেন, রাত্রে খেতে পারেন। 2 টাইম খাইলে দেখা যায় আরো দ্রুত আপনার ওয়েটটা লস হবে।
আরো দ্রুত ওয়েট লস হবে একটা।
কিন্তু আমি খাই এক টাইম ভাই, আমি অনেক সময় দেখা যায় মন থাকলে খাই সকালবেলা, না মন থাকলে নাই, আবার দোকানে পড়ি।
আচ্ছা, কিন্তু যারা আসলে অরিজিনালি ওয়েট লস করতে যাচ্ছেন তারা অবশ্যই কিন্তু রেগুলার এগুলো খেতে হবে।
কিন্তু হ্যাঁ ভাই, আরেকটা বিষয় আমি বলি, যারা ওয়েট লস করতে চাইছেন তারা আপনার সুগার খাবেন না, চিনি জাতীয় কোনো খাবার খাবেন না, আলু খাবেন না, আর ফাস্ট ফুড আইটেমটা বাদ দিতে হবে আপনার। ডুবা তেলের জিনিস এগুলো একদম বাদ দিতে হইব।
মানে এগুলো বাদ দিলে অবশ্যই আপনার র্যাপিডলি এগুলো কাজ করবে, কারণ আপনার ডায়েটে থাকলে ভালো কাজ করে এগুলো, ঠিক আছে। যাই হোক, তো অনেকে এগুলো বলবে না, বলবে যে আপনারা বেশি বেশি করে খান আর এটা খান, সব ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে, এগুলোই বলে।
না না ভাই, ওই জিনিসগুলো আপনার যদি খায় তাহলে তো আপনার কোনো কাজে আসবে না, তা ইমপ্রুভ হইতেছে, ঠিক আছে।
মানে যা ভাঙতেছে তা আবার ইনপুট হইতেছে, ঠিক আছে। তো সুতরাং 100 খরচ হলে আবার 100 ভিতরে ঢুকতেছে। যাই হোক, এটার প্রাইস কত ভাইয়া?
দেখেন ভাই, আমাদের এটার প্রাইস ছিল মাত্র 1400 টাকা।
1400 টাকা।
জি ভাই,
1400 টাকায় আপনারা কি সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতেছি ভাই।
Home delivery, cash on delivery দিচ্ছেন ভাইয়া?
জি ভাই।
ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন, অগ্রিম টাকা দিতে হবে?
না ভাই, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সারা বাংলাদেশে
ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম টাকা দিতে হবে না। তাহলে অবশ্যই অবশ্যই অর্ডার করেন এখনই, কিছুই দিতে হবে না, অর্ডার করবেন শুধু, ঠিক আছে।
কিচ্ছু দিতে পারেন। জি ভাই,
অর্ডার করবেন, নেবেন, খাবেন আর চেকন হবেন, ঠিক আছে।
জি ভাই।
তো এত সুন্দর অফার আর কোথায় পাবেন? সরাসরি যদি আপনারা ঢাকার ভেতরে থাকেন সরাসরি আসতে পারেন। তো ভাইয়ার অ্যাড্রেসটা একটু বলে দেন সরাসরি আসলে।
আমাদের অ্যাড্রেস হলো ডেমরা, আল্লাহ, ডেমরা স্টাফ কোয়ার্টার, ঢাকা, হাজী হোসেন প্লাজা, দ্বিতীয়তলা, 60 নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স।
ডেমরা, বধুবরণ কসমেটিক্সে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ভাইয়াদের স্টকিং কিন্তু হিউজ পরিমাণে আছে, সুতরাং আপনারা আসবেন, এগুলো নিয়ে যাবেন। ঠিক আছে ভাইয়া,
আর যদি কেউ তিনটা নিতে চায় তাহলে আমাদের কিছু ডিসকাউন্ট আছে, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো।
হুম,
যদি তিনটা কেউ নিতে চায় একসাথে
ও তিনটা, আচ্ছা ঠিক আছে, তিনটা যদি নেন তাহলে আপনাদের জন্য কিছু একটা স্পেশাল অফার ভাইয়ারা দিয়ে দেবেন, ঠিক আছে।
ডিসকাউন্ট আছে।
যদিও এটা মানে লাস্টে ভাইয়া চিন্তা ভাবনা করছে যে আসলে কম্বো যদি কেউ নেয় একসাথে সেক্ষেত্রে ডিসকাউন্টটা আসলে ম্যান্ডেটরি, একটু ভালো থাকে, কাস্টমারদের একটু ভালো লাগে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।